Bangla update খবর চব্বিশ ঘন্টা।
দুপচাঁচিয়া উপজেলা কাঠ ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর বার্ষিক সাধারণ সভা আঠাশ জানুয়ারি শনিবার দুপুরে অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে এক আলোচনা সভা মেইল বাস স্ট্যান্ড আমজাদ কমপ্লেক্সে অবস্থিত সমিতির কার্যালয়ে সমিতির সভাপতি আলহাজ সিরাজুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনসুর আলীর পরিচালনায় অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সমিতির উপদেষ্টা নজরুল ইসলাম, কার্তিক চন্দ্র সরকার, সহসভাপতি খলিলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুর রহমান, সাংগঠনিক সম্পাদক সুজা সাখিদার, নির্বাহী সদস্য ফিরোজ হোসেন, সানাউল্লাহ, আতার রহমান, আব্দুল করিম প্রমুখ। এ সময় সমিতির সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক ও সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় সাংগঠনিক আলোচনা শেষে বার্ষিক আয় ব্যয়ের হিসাব দাখিল করা হয়।
আপনারা দেখছেন বাংলা আপডেট খবর চব্বিশ ঘন্টা। সারা বাংলার সকল সংবাদ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।